হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব উদ্ভিদবিদ্যার উপর সেরা একশোটি এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল একশোটা এমসিকিউ আছে, আর একশোটা এমসিকিউর মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে টোটাল অ্যান্সারের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে। তো চলো প্রথম কোশ্চেন আমরা দেখব, তোমরা অবশ্যই অ্যান্সারও করবে। প্রথম কোশ্চেন আছে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রক্রিয়ার জন্য কোন গ্যাসটি অপরিহার্য? সঠিক উত্তর অপশান সি কার্বন ডাই অক্সাইড। সঠিক উত্তর হচ্ছে কার্বন ডাই অক্সাইড। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষণ ঘটে? সঠিক উত্তর অপশান সি পাতায়। নেক্সট কোশ্চেন, ক্লোরোফিলের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর option B magnesium. Next question, কোন প্রক্রিয়ায় উদ্ভিদ মাটি থেকে জল শোষণ করে? সঠিক উত্তর অপশান এ অভিস্রবণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর যতগুলো কোশ্চেন নেওয়া আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের খাদ্যে খাদ্যের পরিবহন কোন কলার মাধ্যমে হয়? সঠিক উত্তর option B phloem. Next question, উদ্ভিদদের জল পরিবহনে কোন কলা সাহায্য করে? সঠিক উত্তর option B xylem. Next question, উদ্ভিদদের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? সঠিক উত্তর option C cellulose. Next question, এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষায় এসছে। উদ্ভিদের কোষ প্রাচীর বা যতগুলো কোশ্চেন নিয়েছি very very important question. Next question, কোন উদ্ভিদ হরমোনটি ফলের পরিপক্কতায় সাহায্য করে? সঠিক উত্তর অপশান ডি ইথিলিন। এটাও পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের বৃদ্ধিতে সাহায্যকারী হরমোন কোনটি? সঠিক উত্তর option A auxin. Next question, উদ্ভিদের কোন অংশে শ্বাসকার্য ঘটে? সঠিক উত্তর অপশান ডি গাছের সব সজীব অংশে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের পাতায় সবুজ উদ্ভিদদের পাতার সবুজ রঙের জন্য দায়ী কোনটি? সঠিক উত্তর option C chlorophyll. Next question, কোন প্রক্রিয়ায় উদ্ভিদ অতিরিক্ত জল ত্যাগ করে? সঠিক উত্তর অপশান বি বাষ্পমোচন। নেক্সট কোশ্চেন, পরাগরেণু কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান সি পরাগধানীতে।
নেক্সট কোশ্চেন, নিষিক্ত ডিম্বক কিসে পরিণত হয়? সঠিক উত্তর অপশান বি বীজে। দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ কোনটি? সঠিক উত্তর অপশান ডি ছোলা। একবীজপত্রী উদ্ভিদের উদাহরণ কোনটি? সঠিক উত্তর অপশান সি ধান। কোন উদ্ভিদটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? সঠিক উত্তর অপশান ডি জিঙ্কাগো বাইলোবা হবে বা বিলোবা, যেটা বলতে পারো, অনেক জায়গায় পাবে বাইলোবা। শৈবাল কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তর অপশান সি থ্যালাফাইটা। এরকম পরীক্ষায় আসে আর এগুলো খুব কঠিন হয়ে যায়, তো তোমরা কোশ্চেনের মাধ্যম থেকে এগুলো বুঝতে পারবে কেমন ধরনের কোশ্চেন হয়। নেক্সট কোশ্চেন, মস কোন শ্রেণীর উদ্ভিদ? সঠিক উত্তর option B Bryophyta. Next question, fern কোন শ্রেণীর উদ্ভিদ? সঠিক উত্তর option C Pteridophyta. Next question, conifer কোন শ্রেণীর উদ্ভিদ? কনিফার। সঠিক উত্তর option B gymnosperm. Next question, কাণ্ডের সাহায্যে কোন উদ্ভিদ বংশবিস্তার করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগের বৃদ্ধির কোন কলার কারণে হয়? সঠিক উত্তর অপশান বি অগ্রস্থ ভাজক কলা। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের কাণ্ডের ব্যাস বৃদ্ধি কোন কলার কারণে হয়? সঠিক উত্তর অপশান বি পার্শ্বস্থ ভাজক কলা। নেক্সট কোশ্চেন, গাছের খাদ্য সঞ্চয়কারী অঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরে সবকটি। পাতা, ফল এবং বীজে সবে খাদ্য সঞ্চয় করে রাখে। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে? সঠিক উত্তর অপশান সি সালোক সংশ্লেষণ। নেক্সট কোশ্চেন, কোন গাছের মূলে শ্বাসমূল দেখা যায়? সঠিক উত্তর অপশান সি সুন্দরী গাছ। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনটি উদ্ভিদে সংশ্লেষিত হয় না? সঠিক উত্তর অপশান ডি ভিটামিন ডি। গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে কি বলে? সঠিক উত্তর অপশান এ ক্লোরোসিস। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং লাইক দেওয়ার সময় হাইপ বাটনটা অবশ্যই ক্লিক করো। হাইপ অপশানটা এলে কিছু হাইপ পাঠিও, ঠিক আছে।
তোমাদের জন্য আর একটা গুড অ্যানাউন্সমেন্ট, এই কদিন আগে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ান শেষ হয়েছে, তো তার অল শিফটের ফর্টি সেভেন শিফটের জিকে পোর্শনটা আমরা সংকলন করেছি। তো তোমরা এটা ন্যূনতম প্রাইসে পারচেস করতে পারো। আর পারচেস করার জন্য ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এটা তোমাদের আপকামিং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল বা আদার্স রেলওয়ে এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে কমন পেতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন, পরজীবী উদ্ভিদদের উদাহরণ কোনটি? সঠিক উত্তর অপশান এ স্বর্ণলতা, এটা অনেকবার পরীক্ষায় এসছে। পতঙ্গভুক উদ্ভিদের উদাহরণ কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, সূর্যশিশির, কলস উদ্ভিদ, ভেনাস ফ্লাইট্যাপ ফ্লাইটা ফ্লাই ট্র্যাপ। নেক্সট কোশ্চেন, শ্বেতসার কিসের একটি রূপ? সঠিক উত্তর option C carbohydrate. Next question, উদ্ভিদদের বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর অপশান বি ক্রেস্কোগ্রাফ। কে ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন? সঠিক উত্তর option A Jagadish Chandra Bose. Next question, কোন উপাদানটি ক্লোরোফিল গঠনে অত্যাবশ্যক? সঠিক উত্তর option C magnesium. Next question, উদ্ভিদদের পাতার স্টোমাটা খোলা ও বন্ধ হওয়ার কোন আয়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তর option B potassium ion. Next question, উদ্ভিদ দেহে শর্করা সঞ্চিত হয় কি রূপে? সঠিক উত্তর অপশান বি শ্বেতসার বা স্টার্চ রূপে। কোন উদ্ভিদদের ফল মাটিতে ফলে? কোন উদ্ভিদের ফল মাটিতে ফলে? সঠিক উত্তর অপশান সি চীনাবাদাম। নেক্সট কোশ্চেন, পরাগযোগের জন্য জলের প্রয়োজন হয় কোন উদ্ভিদে? সঠিক উত্তর option C valley Vallisneria. Next question, কোন ধরনের উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলা হয়? সঠিক উত্তর অপশান বি ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলা হয়। ফল পাকানোর জন্য ব্যবহৃত হয় কৃত্রিম হরমোন কোনটি? সঠিক উত্তর অপশান সি ইথিলিন, এটা পরীক্ষায় এসছে।
ডাল জাতীয় উদ্ভিদদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? সঠিক উত্তর option B rhizobium. Very very important, rhizobium কি অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের পাতা থেকে জল বাষ্পাকারে বেরিয়ে যাওয়াকে কি বলে? সঠিক উত্তর অপশান সি বাষ্পমোচন। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের মূলের কোন অংশ থেকে মূলরোম বেরিয়ে বের হয়? সঠিক উত্তর অপশান ডি শোষণ অঞ্চল। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের কোন অংশ থেকে আদা পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি কাণ্ড। নেক্সট কোশ্চেন, পেঁয়াজ উদ্ভিদের কোন অংশ? সঠিক উত্তর অপশান বি কাণ্ড। নেক্সট কোশ্চেন, কোন উদ্ভিদ হরমোনটি বীজ সুপ্তাবস্থায় ভাঙতে সাহায্য করে? সঠিক উত্তর option B gibberellin. Next question, উদ্ভিদদের কোষে অতিরিক্ত জলের চাপ নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর option D vacuole. Next question, উদ্ভিদের পাতায় সঞ্চিত খাদ্য কী রূপে থাকে? সঠিক উত্তর option C starch. Next question, সালোক সংশ্লেষণের উপজাত দ্রব্য কোনটি? সঠিক উত্তর option C oxygen. Next question, গাছের বয়স নির্ণয় করা হয় কিসের দ্বারা? সঠিক উত্তর অপশান বি কাণ্ডের বার্ষিক বলয় গুণে। কোন উদ্ভিদ হরমোনটি কোষ বিভাজনে সাহায্য করে? সঠিক উত্তর option C cytokinin. Next question, মটর গাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর option B Pisum sativum. Next question, আলু উদ্ভিদের কোন অংশ? সঠিক উত্তর অপশান বি কাণ্ড বা স্ফীত কন্দ। নেক্সট নেক্সট কোশ্চেন, উদ্ভিদের রেচন পদার্থ কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, রজন। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের ট্রপিক চলন কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তর অপশান সি অক্সিন। দিনের বেলায় উদ্ভিদ কোন গ্যাসটি গ্রহণ করে? সঠিক উত্তর অপশান সি কার্বন ডাই অক্সাইড। রাতের বেলায় উদ্ভিদ কোন গ্যাসটি ত্যাগ করে? সঠিক উত্তর অপশান বি কার্বন ডাই অক্সাইড।
কোনটিকে উদ্ভিদ রাজ্যের ব্যাঙ বলা হয়? সঠিক উত্তর অপশান বি ব্রায়োফাইটা বা উভচর বলা হয়। উদ্ভিদ দেহের উদ্ভিদের কাণ্ডের কচি অংশে কোন স্থায়ী কলা দেখা যায়? সঠিক উত্তর option B collenchyma. Next question, উদ্ভিদের সবচেয়ে বাইরের স্তর কোনটি? সঠিক উত্তর অপশান বি এপিডার্মিস। বীজের অঙ্কুরোদ্গম কোন হরমোন দ্বারা প্রভাবিত হয়? সঠিক উত্তর option B gibberellin. Next question, কোন উদ্ভিদে সালোক সংশ্লেষণ দিনের বেলা বা কার্বন ডাই অক্সাইড গ্রহণ রাতের বেলা ঘটে? সঠিক উত্তর অপশান সি ক্যাকটাস বা সিএএম উদ্ভিদ। মশলা হিসাবে ব্যবহৃত লবঙ্গ গাছের কোন অংশ? সঠিক উত্তর অপশান সি শুষ্ক ফুলের কুঁড়ি। নেক্সট কোশ্চেন, ইউক্যালিপটাস কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তর অপশান বি অ্যাঞ্জিওস্পার্ম। নারকেলের কোন অংশ আমরা খাই? সঠিক উত্তর অপশান সি এন্ডোস্পার্ম। কোন উদ্ভিদকে সবুজ সোনা বলা হয়? সঠিক উত্তর অপশান বি বাঁশকে। নেক্সট কোশ্চেন, কোন উদ্ভিদের বীজ সবচেয়ে ছোট? সঠিক উত্তর অপশান সি অর্কিড। কোন উদ্ভিদকে আদি উদ্ভিদ বলা হয়? সঠিক উত্তর অপশান সি শৈবাল। ক্যাকটাসের কাঁটা আসলে কিসের রূপান্তরিত রূপ? সঠিক উত্তর অপশান বি পাতা। কোন উদ্ভিদটি স্বপরাগী? সঠিক উত্তর অপশান সি ধান। উদ্ভিদদের কোষে প্লাস্টিড কোথায় থাকে? সঠিক উত্তর অপশান বি সাইটোপ্লাজমে। কোনটিতে ক্লোরোপ্লাস্ট নেই? সঠিক উত্তর অপশান সি ছত্রাক। পরাগযোগের জন্য বাতাসকে মাধ্যমে হিসেবে বাতাসকে মাধ্যম হিসেবে ব্যবহার করে কোন উদ্ভিদ? পরাগযোগের জন্য বাতাসকে মাধ্যম হিসেবে ব্যবহার করে কোন উদ্ভিদ? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কটি, ধান, গম এবং ভুট্টা। নেক্সট কোশ্চেন, দ্বিনিষেক কোন উদ্ভিদে ঘটে? সঠিক উত্তর অপশান ডি অ্যাঞ্জিওস্পার্ম।
নেক্সট কোশ্চেন, উদ্ভিদের কাণ্ড কোন দিকে বৃদ্ধি পায়? সঠিক উত্তর অপশান এ আলোর দিকে। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং লাইক দেওয়ার পর হাইপ বটনটা অবশ্যই ক্লিক করো। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের মূল কোন দিকে বৃদ্ধি পায়? সঠিক উত্তর অপশান ডি বি ও সি উভয়ের দিকে, জলের দিকে এবং মাটির দিকে। গাছের কোন অংশ থেকে রেসিন বা রেজিন পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি কাণ্ড থেকে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের পাতা ঝরে পড়া কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তর option C abscisic acid. Next question, কোন উদ্ভিদটি মৃতজীবী পুষ্টি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি ইস্ট বা ছত্রাক। নেক্সট কোশ্চেন, ডায়াটম কি? সঠিক উত্তর অপশান বি শৈবাল। নেক্সট কোশ্চেন, আলোক শ্বসন কোথায় ঘটে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এবং প্যারক্স প্যারক্সিসোম। নেক্সট কোশ্চেন, উদ্ভিদদের সালোক সংশ্লেষণের হার কখন সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর অপশান সি লাল আলোতে। নেক্সট কোশ্চেন, কোন উদ্ভিদে রাইজোম দেখা যায়? সঠিক উত্তর অপশান সি আদা। ক্যাম্বিয়াম কিসের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি ভাজক কলা। উদ্ভিদের পাতার পত্ররন্ধ্র সাধারণত কোন কখন খোলে? বলো, উদ্ভিদদের পাতার পত্ররন্ধ্র বা স্টোমাটা সাধারণত কখন খোলে? সঠিক উত্তর অপশান বি দিনে। সায়ানোব্যাকটেরিয়া কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি নীল সবুজ শৈবাল। নেক্সট কোশ্চেন, আলুর চোখ কিসের রূপান্তরিত রূপান্তর? সঠিক উত্তর অপশান সি মুকুল। ভুট্টার কোন অংশ খাওয়া যায় খাওয়া হয়? সঠিক উত্তর অপশান সি শস্য বা এন্ডোস্পার্ম। একটি একবীজপত্রী উদ্ভিদের উদাহরণ দিন। সঠিক উত্তর অপশান সি ভুট্টা।
পরাগযোগের বাহক হিসেবে কোনটি কাজ করে না? সঠিক উত্তর অপশান ডি পাথর। প্রাণী, জল, বাতাস এরা তিনটা কিন্তু করে, বাহক হিসাবে কাজ করে। নেক্সট কোশ্চেন, গাছের পাতা হলুদ হওয়ার জন্য কোন উপাদানের অভাব দায়ী? সঠিক উত্তর option A nitrogen. Next question, গাছের মূল দ্বারা জল শোষণ প্রক্রিয়াকে কি বলে? সঠিক উত্তর অপশান এ অভিস্রবণ। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের মূল থেকে উদ্ভিদের মূলে থাকা রাইজোবিয়াম ব্যাকটেরিয়া কি কাজ করে? Very very important question. সঠিক উত্তর অপশান বি নাইট্রোজেন সংবন্ধন করে, নাইট্রোজেন সংবন্ধন করে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ক্লোরোফিল বা ক্লোরোফিল তৈরি করতে কোন খনিজ উপাদান প্রয়োজন? Very very important. সঠিক উত্তর option C magnesium. Next question, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য কোন আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কার্যকর? সঠিক উত্তর অপশান সি লাল। নেক্সট কোশ্চেন, উদ্ভিদ কোষের শক্তিঘর কোনটি? সঠিক উত্তর option C mitochondria. Next question, গাছের ফল কেন মিষ্টি হয়? সঠিক উত্তর অপশান সি শর্করার জন্য বা ফ্রুক্টোজের জন্য। নেক্সট কোশ্চেন, ফ্লোয়েমের ফ্লোয়েম কলার প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান সি খাদ্য পরিবহন। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, কোন উদ্ভিদে পরাগরেণু পাখির মাধ্যমে হস্তান্তরিত হয়? চারটা অপশান আছে, তো সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো তোমাদের জন্য একটা গুড অ্যানাউন্সমেন্ট আছে। গুড অ্যানাউন্সমেন্টটা হলো যে এই কদিন আগে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ানের এক্সাম শেষ হয়েছে। তো সিবিটি ওয়ানের টোটাল ফর্টি সেভেন শিফট হয়েছে। ফর্টি সেভেন শিফটের অল জিকে কোশ্চেনগুলো, অল জিকে পোর্শনটা আমরা সংকলন করেছি টোটাল বাংলায় এবং প্রতিটা শিফট ওয়াইজ। কেউ যদি নিতেই ইচ্ছুক অবশ্যই ন্যূনতম ফিজে পারচেস করতে হবে। তো তোমরা ডেসক্রিপশান বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ক্লাসগুলো ভালো লাগে, কোশ্চেনগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো চ্যানেলটাকে। আর যখন লাইক বাটন ক্লিক করবে অবশ্যই হাইপ বলে একটা জিনিস দেখাবে, তো অবশ্যই কিছু হাইপ পাঠিও, সেটা আমার ভবিষ্যতে কিছু লাভ হতে পারে, সেটা আমি জানি না কী লাভ হবে, সেটা আমি জানি না। তো চলো, thank you, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।